হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফেলনা জিনিস দিয়ে আমরা ঘরকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি। তো আমি আজকে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে আমার বাবুর ওয়েট টিস্যু পট। আপনারা যে কোনো প্লাস্টিকের পট নিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা বড় তার কাটা নিয়ে নিয়েছি, আপনারা লোহার যে কোনো কিছু নিয়ে নিলেই হবে। আমি মোমের মধ্যে এটাকে দিয়ে গরম করে হচ্ছে গিয়ে এটাকে ছিদ্র করতে হবে। আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, আপনারা এটা গ্যাসে গরম করে নিতে পারেন, যে কোনোভাবেই একটা লোহার কিছুকে গরম করে নিয়ে হচ্ছে গিয়ে এই প্লাস্টিকের ডিব্বাটাকে আমি চারটা ছিদ্র করে নিয়েছি। এখন এই চার ছিদ্রর মধ্যে দিয়ে আমি হচ্ছে সুতা ঢুকিয়ে দিচ্ছি। আমি সুতা বা প্লাস্টিকের রশি সেগুলো দিয়েও করতে পারবেন, সমস্যা হবে না। এটা হচ্ছে ঝুলানোর জন্য আমার যে রশি লাগবে সেই ব্যাপারটা। তো এই যে আমার কাজ শেষ হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার পট হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছে। যারা ইনডোরে করবেন তারা এখানে ছিদ্র করবেন না, আউটডোরের জন্য এখানে ছিদ্র করতে হবে যেন পানিটা নিষ্কাশন হয়ে যায়। তো এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কিছু ইটের সুরকি, আর এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে মাটি। আমি এখানে বেলে দোআঁশ মাটি ব্যবহার করেছি, আপনাদের কাছে যে মাটি থাকে আপনারা ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এখন আমি এখানে বেবি টিয়ার্স গাছ দিয়ে দিব। আমার একটা অন্য পাত্রে ছিল, সেখান থেকে উঠিয়ে এনে আমি হচ্ছে এই বেবি টিয়ার্স গাছগুলো এটার মধ্যে এখন লাগিয়ে দিব খুব সুন্দর করে। বেবি টিয়ার্স গাছের কথা কি বলবো, বেবি টিয়ার্স গাছ যে কোনো বাগান বা বাড়ির জন্য হচ্ছে গিয়ে দুর্দান্ত। এটি আপনার বাড়ির বা বারান্দার সৌন্দর্য বাড়াতে অনেক ভূমিকা রাখবে। কম রোদ ও আংশিক ছায়া, অল্প পানি দিলেই এই গাছটা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো দেখেন এক মাস পরে আমার গাছ মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এটা আপনি বারান্দায় লাগালে বা আপনার ঘরের ইনডোরে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। আপনার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দেবে, আমি বলে দিতে পারি। ট্রাই করে দেখবেন।